আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে সমন্বয় নিয়ন্ত্রণের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, যেটা থেকে মেডিকেলে একটা কোশ্চেন আসবেই। ধরেন এটা হচ্ছে প্রশ্ন ফাঁসের মতো, তাহলে এটা আমরা কিভাবে মনে রাখবো? এটা সিরিয়াল ওয়াইজ মনে রাখা লাগবে। আর সিরিয়াল ওয়াইজ মনে যদি না থাকে তাহলে একটা সুন্দর ছন্দ আছে, এটাতে মনে রাখা যেতে পারে। এখানে আমি আমার দুই মিনিটের একটা ভিডিও হবে, খুব সহজভাবে এই জিনিসগুলো আমি শিখাই দেবো। এখানে দেখেন হচ্ছে অল অলফ্যাক্টরি, এটা হচ্ছে অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি। তাহলে এইগুলো কী কীভাবে মনে রাখবেন? O three, O three, O থ্রিতে দেখেন কি হয়। ও থ্রিতে হয় হচ্ছে অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর। তাহলে ও থ্রি, ও তিনটা থাকবে, তিনটা, O O three olfactory, optic, oculomotor. তারপর হচ্ছে, তারপর কি টি টু, তারপর হচ্ছে টি টু, মানে টি দুইটা থাকবে, টি দুইটা থাকবে, একটা টিতে ট্রকলিয়ার, একটাতে ট্রাইজেমিনাল। আর তারপর হচ্ছে আফাজ, তারপর হচ্ছে আফাজ, আফাজ, আফাজ। এটাতে কি মনে রাখবা? এটাতে হচ্ছে এতে, এতে হচ্ছে অ্যাবডুসেন্স, এতে অ্যাবডুসেন্স, এতে হচ্ছে অ্যাবডুসেন্স, এফতে ফেসিয়াল, এফতে ফেসিয়াল, এফতে ফেসিয়াল। আর হচ্ছে এতে আবার এতে হচ্ছে অডিটরি, অডিটরি, আট নাম্বার হচ্ছে অডিটরি, এটা খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে জি, আফাজের জি, জিতে হচ্ছে গ্লসোফেরিঞ্জিয়াল, জিতে হচ্ছে গ্লসোফেরিঞ্জিয়াল। তারপরে, তারপর একটা মনে রাখবো হচ্ছে ভি এ আই, ভাই হাইপার, হাইপার, হাইপার। এটাতে কি মনে রাখবো হচ্ছে ভিতে ভ্যাগাস, ভিতে ভ্যাগাস, ভিতে ভ্যাগাস, ভ্যাগাস হচ্ছে দশ নম্বর। আর হচ্ছে এতে স্পাইনাল হচ্ছে, এতে হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি, এই অ্যাক্সেসরিটা মনে রাখবেন, এতে হচ্ছে অ্যাক্সেসরি, সেই স্পাইনাল অ্যাক্সেসরি বা অ্যাক্সেসরি। আর হচ্ছে হাইপারের হচ্ছে এইচতে, এইচতে হবে হচ্ছে হাইপোগ্লোসাল। আর হচ্ছে এক, হচ্ছে এই যে এক দুই আট, এক দুই আট হচ্ছে সংবেদী। আর হচ্ছে পাঁচ সাত নয় হচ্ছে মিশ্র, আর বাদ বাকি সব চেস্টীয়। এইগুলো থেকেই মেডিকেল কোশ্চেন আসবে ইনশাআল্লাহ।